হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, বিকেল বিকেল আজকে বাজার করতে চলে গেলাম। বাজার করতে গেলাম কি জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমার বরের কালকে হচ্ছে হ্যাপি বার্থডে, তার জন্য কিছু জিনিস কেনাকাটা করার জন্য ছিল, তার জন্য সে চলে গেলাম বাজারে। বাজারে এই দেখো, আমি ও আমার বর বলছিল, আমি দাঁড়িয়েছিলাম পাশে, তার জন্য। দেখো কি কি নিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি চলে এসেছিলাম একটা বিশেষ কারণে বাজার। আমার একটা কিছু জিনিস নেওয়ার ছিল, তার জন্য আমি একটা জিনিস বানাবো আমার বরের জন্য, সেটা তোমাদেরকেও দেখাবো, আমিও দেখব, তোমাদেরকে দেখাবো সেটাই। তো আমি বানাবো তখন তোমাদেরকে দেখাবো। ক্যাডবেরিটা নিলাম ওই জন্যই। তারপর চলে এলাম সবজি নিতে। সবজি একটা কিছু কিছু জিনিস সবজি নিয়ে নিলাম। তারপরে আমি চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে আমি একটু চারিপাশটা একবার পোজ দিচ্ছিলাম, সাইডটা তোমাদেরকে দেখালাম, সাইডটা একবার দেখিয়ে দিলাম। তারপর দেখে পর দিয়ে আমার মেয়েকে টিউশন দিয়ে আমরা এসেছিলাম বাজার। আমার মেয়েকে টিউশন নিতে চলে গেলাম। দিয়ে টিউশন নিয়ে আমার মেয়েকে ভাবলাম টিউশন নিয়ে একবারেই চলে যাব বাড়ি, তার জন্য মেয়েকে তাড়াতাড়ি টিউশন দিয়ে আবার এসেছিলাম। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর মেয়েকে নিতে যাব। এই দেখো, মেয়েকে নেওয়াও হয়ে গেছে, দিয়ে এরপর বাড়ি যাব। বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, তার জন্য অনেক কাজ, অনেক কিছু করার আছে, কারণ কালকে জন্মদিন তো, তার জন্য বুঝতেই পারছো অনেক কিছু কী কী করব তোমাদেরকে দেখাবো। আমি বানাবো কেক, তার জন্য চলে এলাম বাড়ি। এই দেখো,
দেখতে পাচ্ছ ফাইনালি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসেছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা একটু ছাদে এলাম, দিয়ে এরপর নিচে যাব, একটা জিনিস বানাবো, তোমাদেরকে সেটাও শেয়ার করবো, ঠিক আছে। চলো টাটা।
দেখো, আমি বানাবো কেক। তোমাদেরকে বললাম যে আমি কেক বানাবো, ওই জন্য কিছুগুলো বিস্কুট নিয়ে নিলাম, মিক্সার জারে পেস্ট করে নিলাম। তারপর পেস্ট করে পর ইনো, ক্যাডবেরি ওগুলো দিয়ে কিছুটা আমি বানাবো নিরামিষ কেক, তার জন্য তোমাদেরকে সেটা শেয়ার করলাম। এই দেখো, আমার মেয়েকে দিয়েছিলাম এইটা পেস্ট করতে, তার জন্য আমার মেয়ে বলছিল কী করব কী করবো, ওই জন্য মেয়েকে দিয়েছিলাম। এই দেখো, কুকারে তার মধ্যে বসিয়েও দিয়েছি, কুকারে রান্না, কুকারে কেকটা বানানো বসিয়ে গেছে। এই দেখো, কেক আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে সেটাও শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছ। ঠিক আছে, আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, ভালো।